গ্রাম বাংলার বাস্তব ছবি নিয়ে ভাওয়াইয়া গানের ভিডিও তৈরি করল ধূপগুড়ির পোলারা। ইতিমধ্যে বাংলা গানের ভিডিও তৈরি করে সামাজিক মাধ্যমে ভাইরাল ধূপগুড়ির গাদং এক নম্বর গ্রাম পঞ্চায়েতের যুবক যুবতীরা। এবার তাদের নিবেদন গ্রাম বাংলার সহজ সরল সাদাসিধে মানুষের এক বাস্তব ছবি তুলে ধরেছেন উত্তরের মাটির সুর ভাওয়াইয়া গানের মধ্য দিয়ে। গ্রামের গৃহবধূর ভালোবাসার মধ্য দিয়ে তার প্রিয় মানুষটির কাছ থেকে কিছু পাওয়ার একটি আবেদন, অপরদিকে পাট বিক্রি করে শাড়ি কিনে দেওয়ার গ্রাম্য দম্পতির এক ভালোবাসার ছবি ফুটে উঠেছে এই গানটিতে। তাদের ভাওয়াইয়া গানের এই ভিডিও গানটি গ্রাম্য প্রাকৃতিক পরিবেশে শুট করা হয়েছে। গানটির কথাগুলি লিখেছেন এবং সুর দিয়েছেন উত্তরের ভাওয়াইয়া শিল্পী তথা শিক্ষক ঈশ্বরচন্দ্র রায়। গানটি গেয়েছেন ওপার বাংলার বিখ্যাত শিল্পী সাজু আহমেদ। গ্রাম্য জীবনের রূপ নিয়ে গানটিতে বাস্তব অভিনয় করেছেন রাশেদ এবং স্টার জলসা খ্যাত অভিনেত্রী সুকন্যা সরকার। সমগ্র ভিডিও গানটির পরিচালনা করেছেন বাপি আলম এবং ঈশ্বরচন্দ্র রায়। আঞ্চলিক ভাষার এই ভিডিও গানটি দেখা যাবে বাংলা মিডিয়া ফেসবুক পেজে। চলুন না Bikolpo Dristiর পেজে আমরাও একটু শুনে আসি।
এই যে পাটা বেচে হেদেমি জমির খাজনা, আরো করাইম তোর গায়ের গয়না। এই যে পাটা বেচে হেদেমি জমির খাজনা, আরো করাইম তোর গায়ের গয়না। এই যে বড় দাদা হইছে রে এবার পাটার ব্যাপারী।